সাকিব আল হাসান ক্রিকেটার, সে এমন একটা লোক, টাকা ছাড়া দ্বিতীয় কোনো অপশনে যায় না। যেখানে যায় তার টাকার চিন্তা করে। বিজনেসম্যান বলেন, ক্রিকেট বলেন, এমপি বলেন, রাজনীতি বলেন, অপশনে একটাই টাকা। যেখানে টাকা আছে সে সেখানে যাইব। না বিজ্ঞাপন বলেন, উদ্বোধন বলেন, যাই বলেন, টাকা দিলে সব করবো সে। এই যে এত মানুষ মারা গেছে, এত বন্যা হইতেছে, এত ক্রাইসিস হইতেছে, এত কিছু হইতেছে, না সে দলের পক্ষের থেকে কোনো বুলেটিন দিছে, না ওই বন্যার্তদের জন্য কিছু করছে, না ছাত্রদের জন্য কিছু করছে, সে কোনো কিছুতেই পরোয়া করে না। এমনকি কিছুদিন পরে দেখবেন রিটায়ার্ড নিলে বাংলাদেশও থাকতো না। যদি বাংলাদেশে কেউ তার টাকার লাইন দেখে তাহলে হয়তো থাকতে পারে। তার বাচ্চা সব, বউ বাচ্চা সব লাল পাসপোর্টওয়ালা, বিশ্বের যে কোনো দেশে যাইতে পারবো, থাকতে পারবো। তো সাকিব আল হাসান এরকম একটা লোক, টাকা ছাড়া কিছু বোঝে না। তো তার কাছে তো যতটুকু আদায় করে নেওয়া যায় এটাই মনে বুদ্ধিমানের কাজ। আশা করি বুঝতে পারছেন। কাউমাউ করে লাভ নেই, সে নিজের স্বার্থই বুঝবো, এটাই বাস্তব।